হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে যাবো বাড়ি। তাহিদুল ইসলাম, তোমাকে কেমন লাগছে বলো? সেই সেই মারুফ আহমেদ সুখানে সালার বাটা হাইলে হাইলে চালা।
হ্যাঁ, আস্তে আস্তে চালাচ্ছি।
আস্তে আস্তে চালাইছো। সেই সেই আবহাওয়া, সেই একবারে টান টান উত্তেজনা চলছে আমাদের, টান টান উত্তেজনা।
সেই, আমরা চলে যাচ্ছি এখন।
সামনে আবারও আমাদের গরু দেখা যাচ্ছে, গরু গরু। আস্তে চালা না ভাই, আস্তে চালা, আস্তে চালা, চালা। আচ্ছা, এই যে আমাদের বিআরটিসি আসছে, বিআরটিসি, হ্যাঁ বিআরটিসি, আমাদের বিআরটিসি আসছে, আমাদের বিআরটিসি, আমাদের টান টান উত্তেজনা, আস্তে চালানো হবে। এই যে দেখেন আমাদের গরু, এই যে গরু, সেই গরু, আমার গরু, তোমার গরু, গরু গরু। না না, আমি গরু মার খালো, আমি ভোটে কোনো, আমি ভোটে
তুমি একটা গরুর খামার দিয়ে দাও।
হ্যাঁ, গরু খামার দিব না আমি, গরু খামার আমি এসব গরু খামার মামার দিব না। গোবর কে ঘাটবো বে? তোর বাড়ি আলিকে পাঠিয়ে দিস আমার গরু খামারে, তাহলে। এই যে দেখেন আমাদের আরো কত গরু, গরু গরু গরু, খালি গরু গরু গরু।
সামনে মহিষ, সামনে মহিষ, সামনে মহিষ, সামনে মহিষ, মহিষ পারে হলো মহিষ।
গরু গরু গরু, এই যে মহিষ, আমাদের মহিষ। টান টান উত্তেজনা চলছে। হ্যাঁ, একটু একটু তালি বালি করো, মোটরসাইকেল একটু তালি বালি করো, ঘোরাঘুরি করো, হ্যাঁ করো করো।
BRTC, BRTC.
এই যে আমাদের আবারও বিআরটিসি চলে আসছে, বিআরটিসি, বিআরটিসি। এই যে দেখছেন আমের ক্যারেট। টান টান উত্তেজনা আমাদের সামনে এবার আরো চলে এসেছে বিআরটিসি। এই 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 আস্তে আস্তে এই যে চলে যাচ্ছে। আমাদের টান টান উত্তেজনা, খালি গরু আর গরু, গোলাহাটে খালি গরু আর গরু, গোলাহাটে খালি গরু আর গরু। হ্যাঁ, 100 100 টানো, 100 100, 100 100। এই যে সেই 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 টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। তাহিদুল ইসলাম বাবু, তোমার কি অবস্থা? গরু বকরি, গরু বকরি, গরু বকরি, গরু বকরি, বোকা বোকা।